সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন যে আপনারা পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা, বড় সাইজের পোনা এগুলো। তো দেশি শিং মাছ যে সকল চাষি ভাইরা পুকুরে অথবা বায়োফ্লক ট্যাঙ্কে চাষের জন্য উন্নত জাতের পোনা খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই উন্নত জাতের অরিজিনাল দেশি শিং মাছের পোনাগুলো নিতে পারেন।
চাইর না, চাইর দিন যেত না, চাইরের লাগে তুই আপনার ফোন দিছি ঈদের আগে না, তখন হয়তো চাইর আপনি কইছুন না হলাম তখনই অন যদি চার।
তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার চারশো থেকে পাঁচশো লাইনের পোনা। তো সারা বাংলাদেশে কিন্তু আমরা এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ
তো একদম সাশ্রয়ী রেটে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি মূল্যে।
আচ্ছা, রেটটা ফয়সালা হয়ে যায়। শুক্রবার এটা কনফার্ম বুঝছেন, এটা একেবারে একশোর মধ্যে দুশো পার্সেন্ট কনফার্ম।
তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো দেশি শিং মাছ চাষ পদ্ধতি সম্পর্কে আজকে তেমন কিছু একটা বলবো না, কারণ আমরা সকলেই জানি দেশি শিং মাছ কিভাবে চাষ করতে হয়।
আজকের থেকে দিবেন। আসসালামু আলাইকুম হুজুর, এই যে দেখেন
তো আজকে শুধু আপনাদেরকে উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত উন্নত জাতের পোনা দেখাবো। তো সেই পোনা আমরা কিভাবে ডেলিভারি করি সেটাও দেখাবো। তো এই মাছের পোনাগুলো আমরা প্লাস্টিকের ডামে করে ডেলিভারি দিয়ে থাকি।
এক কেজি হইলো দুই কেজি হইতো।
যেরকম আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন এরকম প্লাস্টিকের ডাম আছে, এগুলো পঞ্চাশ লিটার করে। তো এই ডামে করে আমরা বাসের যে বক্স আছে
এ মেয়ে তিনশো না মা, বুঝলাম না।
তিনশের নিচে আইব।
এই বাস সার্ভিস আমরা সারা বাংলাদেশে
এটা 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 এটা
তে তে
পাঠিয়ে দিয়ে থাকি। আর এগুলো আমরা গণনা করে বিক্রি করি, অর্থাৎ পিস হিসাবে
কোনো গা দেয় না আমার এটা তিনশো নিচে।
সাতাশ ইন্টু পাঁচ দিছেন ইন্টু দুই
বিক্রি করে থাকি। তো যার যতটুকু পোনা প্রয়োজন, তবে সর্বনিম্ন দুই হাজার পিস মাছের পোনা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
কত হয়েছে?
তো এক হাজার পাঁচশো এরকম অর্ডার না করে সর্বনিম্ন দুই হাজার পিস মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
মানে কত হয়েছে? দুশো দুশো সত্তর টাকা কেজি।
আর সর্বোচ্চ যে কয় হাজার মাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এগুলো পিস হিসাবে বিক্রি হয়। তো বিভিন্ন সাইজের মাছের পোনা এখন আমাদের কাছে আছে, যেরকম এক কেজিতে পাঁচশো পিস বা এক কেজিতে থেকে বড়টা আছে তিনশো পিস, বা আরেকটু ছোট আছে এক হাজার পিস, আর একটু ছোট এক কেজিতে দুই হাজার পিস, অর্থাৎ লাইন আর কি দুই হাজার লাইন তিন হাজার লাইন, এরকম পোনা কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তারপরে তো মেটালের মধ্যে ছোটটা তুলছে, নতে বড় বড় মাছ
তো যারা পোনা চাষ করতে আগ্রহী আছেন বায়োফ্লক অথবা ট্যাঙ্কে, অবশ্যই যোগাযোগ করবেন।
পনেরো কেজি মাছ দিন নাকি দুশো?
আর দেশি শিং মাছ আপনারা যদি পুকুরে চাষ করেন, প্রতি শতাংশে এক হাজার থেকে বারোশো পিস মাছের পোনা মজুত করা যায় নর্মালি। আর যদি আপনারা ঘনত্বে চাষ করতে চান, অধিক ঘনত্বে, তাহলে কিন্তু আরো বেশি করে চাষ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। যারা পোনা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন।